আমি সেই ছেলে যাকে ধরিত্রীর আলো দেখাতে কত স্বপ্ন দেখেছিলে। সেজেগুজে নববধূ রূপে মায়াকান্নার ছলে সবাইকে মাতিয়ে বাবার বাড়ি ছেড়ে উঠেছিলে স্বামীর ঘরে। দুরন্ত আবেগমাখা স্বপ্ন নিয়ে সেদিনের প্রতীক্ষায় ছিলে জীবনের পরিপূর্ণ সার্থকের আশায়। সন্তান নিয়ে স্বপ্ন দেখেছিলে, না না কনে নয়, পুত্র চেয়ে। আমি সেই ছেলে যাকে জন্ম দিতে 10 মাস গর্ভে ধরেছিলে, খাওয়ায় অরুচি তবুও খেয়েছিলে, তোমার নয় আমার স্বাস্থ্যের কথা ভেবে। কত অসুখ, কত কষ্ট বুকে নিয়ে আমাকে ভূমিষ্ঠ করতে সব সয়েছিলে। হ্যাঁ, আমি সেই ছেলে। তোমার গর্ভে আমি, কি জ্বালাতনে তুমি, আমি করতাম দুষ্টুমি, তুমি পীড়া পেতে, তবু আমাকে ভূমিষ্ঠ করার লক্ষ্যে আমার এক ঝলক প্রথম কান্না শোনার আনন্দে প্রবল কষ্ট সত্ত্বেও উপভোগ করেছিলে। আমি সেই ছেলে যে ভূমিষ্ঠ হওয়ার পর তোমার স্নেহে বড় হতে হতে কখনো প্রসাব দেহের ক্রিয়া করেছি বস্ত্র মাঝে, তুমি রেগেও রাগ করনি, দুটা বকাঝকা দিতে দিতে আদর দিয়েছ মোরে। আমি সেই ছেলে। মা বলা শিখিয়েছ, দুহাত ধরে হাঁটা শিখিয়েছ মোরে, খেয়াল রেখেছ পুকুর ডোবা ধারালো অস্ত্র হতে, কি যতনে বড় করেছ মানুষ করবার তরে। তবে কেন তোমার মতো বধূ আনতে আমাকে বেচ অন্য ঘরে? মনে পড়ে মা, আমি তোমার সেই ছোট্ট ছেলে। তোমার মতো বধূ এলো, সেও মা হবে একদিন। সংসার আজ কাঁধে হয়েছে বহাল তোমার সেই ছোট্ট সোনাটির। বৃদ্ধ বাবার অসুখ আর তোমার বাতের ব্যথা, ছোট ছোট ছেলে মেয়ে আর বউয়ের খোরাক পোশাক, সংসার চালানো কি যে জ্বালা বুঝলাম এখন তা। আজ বড় হয়েও সেই ছোট্ট থেকে গেছি তোমার সেই ছেলেটি মা।
তুমি কি জানো সেই ছেলেটি আজ কত কি যে করে? কেবল তোমাদের নিরাপদে রেখে থাকে বিপদের মাঝে। তাকিয়ে দেখো সেই ছেলেটি যার দিকে আঙ্গুল তুলো, যাকে সোজা কথায় বাঁকা পথে যেতে বাধ্য করো, যার ঘামের সাগরে তোমার সুখের নৌকা ভাসে। তবু মাগো কেন ঈর্ষা করো তোমার ওই মা জাতিটাকে? আজ যে মেয়ে কাল সে মা, শাশুড়ি হবে একদিন। তবু কেন করো ছেলেটাকে এত টানাটানি? আমি ছেলে, আমি স্বামী, আমি পিতা পরমেশ্বর। আমি তোমাদের জেদাজেদিতে হতে পারি না বিভাজন। আমি তোমার সেই ছেলে, বড্ড ক্লান্ত এখন।